নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু ফ্রিতে সারা জীবন অন্যের WiFi ইউজ করতে পারবেন, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে বা চুরি করে অন্যের WiFi ফ্রিতে ইউজ করতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনি আপনার বন্ধুর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জেনে গেছেন এবং আপনার মোবাইলে কিন্তু তার পাসওয়ার্ডটি সেট করে নিয়েছেন, বা পাশের বাড়ির যার WiFi আছে তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু আপনি জেনে গেছেন বা আপনার মোবাইলে সেট করে রেখে দিয়েছেন। তখন কিন্তু আপনি যখন ওর সামনে ওয়াইফাইটি চালাবেন তখন কিন্তু সে বুঝতে পারবে যে আপনার মোবাইলটি ধরলে কিন্তু বুঝতে পারবে যে আপনি তার WiFi চালাচ্ছেন, ঠিক আছে। তার যেহেতু আপনার মোবাইলে নোটিফিকেশান বাড়ে, আপনার তার এই ওয়াইফাইয়ের চিহ্নটা দেখবেন উপরে নোটিফিকেশান বাড়ে, তখনই সে বুঝতে পারবে কিন্তু, ঠিক আছে। এই যে নোটিফিকেশান বাড়ে উপরে দেখতে পাচ্ছেন, ওয়াইফাইয়ের চিহ্নটা দেখছেন, সে যদি আপনার তার আপনার মোবাইলটা সে যদি নেয় তার হাতে, সে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনার এই যে নোটিফিকেশান বারটা আছে ওয়াইফাইয়ের, সেটা আপনি কি করে হাইড করে রাখবেন, লুকিয়ে রাখবেন এবং লুকিয়ে রাখার পরে আপনি সারা জীবন কী করে এই ওয়াইফাইটা চুরি করে ব্যবহার করতে পারবেন ফ্রিতে, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অন্যের WiFi ফ্রিতে সারা জীবন ব্যবহার করার জন্য বা ইউজ করার জন্য আপনার মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম বন্ধুরা। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর নোটিফিকেশান অ্যান্ড কন্ট্রোল সেন্টার বলে একটা অপশান দেখতে পারবেন বন্ধুরা। এই দেখুন নোটিফিকেশান অ্যান্ড কন্ট্রোল, এইটাতে আপনাদের টাচ করে দিতে হবে। আমি নোটিফিকেশান অ্যান্ড কন্ট্রোল সেন্টারে টাচ করে দিলাম। তারপর এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর নিচের দিকে দেখবেন বন্ধুরা স্ট্যাটাস বার বলে একটা অপশান দেখতে পারবেন। এই স্ট্যাটাস বারে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এখানে অনেকগুলো আপনারা স্ট্যাটাস বারে অপশান দেখতে পারবেন, দেখবেন বন্ধুরা। এই তারপর show notification icons, show connection speed. এই শো কানেকশান স্পিডে যদি আপনারা অন করে দেন, আপনাদের ইন্টারনেটের যে স্পিডটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা যদি অন করে দিই, শো কানেকশান স্পিড, এইটা যদি অন করে দিই, দেখুন উপরে দেখুন ম্যাজিকের মতো বন্ধুরা এই আপনার যে ইন্টারনেট আছে WiFi, সেই স্পিডটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আমি যদি আবার অফ করে দিই বন্ধুরা, দেখুন আবার অফ হয়ে গেল কিন্তু, ঠিক আছে। আপনারা তো এইটা সেটিংসটাও করে নিতে পারেন, এটা আপনাদের একটু এক্সট্রা আমি দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার আরেকটা সেটিংস যেটা দেখিয়ে দেবো আপনাদের, ব্যাটারি ইন্ডিকেটার। ব্যাটারি ইন্ডিকেটার দেখুন নিচে আছে, ইন্ডিকেটার কিন্তু আপনাদের কত পার্সেন্ট ব্যাটারি চার্জ আছে নেই সেটা কিন্তু এখানে শো করবে। এখানে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেট করতে চান করতে পারেন, আর এটা এমটি যেটা আছে কোনো সিম্বল নেই সেটাও সেট করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তারপর মেইন সেটিং যেটা হচ্ছে বন্ধুরা, সেটা নিচে আপনাদের চলে আসতে হবে, হাইড নচ, এই অপশানটা দিয়ে চলে আসতে হবে। নচ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, hide notch, notch hide and status bar display option, এইটাতে টাচ করে দিলে আপনারা দুটো অপশান দেখতে পারবেন।
উপরেরটা আছে don't hide, তার নিচেরটা আছে hide without moving status bar. তারপর এখানে don't hide বলে একটা অপশান দেখতে পারবেন, আর নিচে দেখবেন hide without moving status bar. এইটাতে আপনাদের নিচেরটাতে কিন্তু টাচ করে দেবো, hide without moving status bar. এইটাতেই কিন্তু আপনাদের টাচ করে দিলে আপনাদের যে ওয়াইফাইয়ের আইকনটা আছে সেটা কিন্তু হাইড হয়ে যাবে। তখন কিন্তু সে যার WiFi আপনি ইউজ করছেন সে কিন্তু আপনার মোবাইলটা তার হাতে নিলেও কিন্তু বুঝতে পারবেন না যে তার মোবাইল আপনি তার WiFi আপনি ইউজ করছেন, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে খুবই সহজ উপায়ে আপনি কিন্তু অন্যের WiFi ফ্রিতে সারা জীবন ইউজ করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।